আল্লাহর নবী জনাবে মহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লা হুতান আল্লাহ সাল্লাউ দরদী নবী আমার সাহাবা আবু বাবাকারকে ডাকতে বলেন সাহাব আবু বা আমি তোমাদের চেহারা দিকে আমার পুরানো কথা মনে পড়ে যায় হজরত জামিরুল মু মিনিল ওমার খাত্তাব রাদী আল্লাহ হুতা বাবা আল্লাহর নবীজির বাপ পাশে আপনার বসা চিনেন হজরত মার নবীজির কাছে বাপ যে আপনার দাঁড়িয়ে হাত ওখানা তোরে কেঁদে কেঁদে বললেন ওগাল্লার নু আপনি আমাদের ই দিকে চেয়ে কেন কাজ বলার বিশ্বনবী বলেন সাহাব আমি এখানে অনেকগুলো সাহাবার দিকে চেয়ে দেখছি বাবা তোমরা যেদিন আমাকে চিনতে পারো ওরে অরে সাহাবাব এখানে অনেকগুলো সাহাবা দেখতে পাচ্ছি দাদা আমাকে ধরে ধরে মেরেছিলেন আমি তাদের কাছে খনমার দা দিতে গিয়েছিলাম হজরতে আবু বাকার নাই ওমার ফারুক রাদি আল্লাহ ঘোতালানু বাবা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীদের হাত ওখানা জুড়ে ধরলেন ওমার খেদে খেদে বলছেন নবী বিয়া দিবি হলে মাফ করবেন ওগো আল্লাহর রাসূল যেই দিন আমি আপনাকে চিনতে পেরেছিলাম না নবী গো সেই দিন থেকে আমি আপনাকে তার আগে বিরোধিতা করে দাও ওগো নবীজি জানতাম না বেঈমান আবু জেহেল আমাকে বলতো লা তাসমাউ নি হাযাল কুরআন খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোরআনের কথা তুমি শুনো না ওগো নবীজি আমি আপনাকে দেখলি সাহাবাদেরকে দেখলি এভাবে কানাঙ্গু যদি ঘুরে ঘুরে হাঁটতাম যেন আপনার কথাগুলো আমার কেন যেন না চলে আসে অবা আল্লাহর নবী শুনে নার যে দিন থেকে আপনাকে চিনতে পেরেছে হুজুর সে দিন থেকে নবী আপনার দিকে আঙুল তুলে আমি কথা বলি নাই আর কোন মানুষকে ওমার থাকতে গেলে আপনার সামনে কেউ আঙুল তুলে কথা বলতে পারে নাই বলুন আলহামদুলিল্লাহ অগর শুন আপনার কাদের না আপনাকে এখন তো আর কেউ আপনাকে আঙুল কথা বলে না রসুল আমি কি ভালোবাসি না আপনাকে হাদিসের ভাষা এসেছে আল্লাহ রসুল সাল্লামের সাহাবা উবার নবী বলেন ওমার এত ভালোবাসতেনি মানানোর পরে আমাকে রসুল যতক্ষণ বাপটি ওমারের সামনে কথা বলতে হজরত ওমার ফারুক রাদি আল্লাহ তাহলে আনুহ এক সেকেন্ডের জন্য বাপটি এদুক ওদিক তাকাতেন না একই ভাবে রসুল উনার চেহারার দিকে চেয়েছে কথাগুলো শুনতে আল্লাহ রসুল বলতেন মাঝে মাঝে ওমার আমি অনেক সাহাবাকে দেখতে পাই তারা ইদুক দিক তাকায় এই উমার তুমি আমার দরবারে আসলে তুমি বসে গেলে আমার দিকে অমন করে তাকিয়ে থাকো আর তোমার দুই চোখের কোনা দিয়ে পানি গড়ে গেল হজরত উমার বলতেন হজর এই চোখ দিয়ে আমি আপনাকে প্রথমে চিনতে পেরেছিলাম আমাকে যদি আল্লাহ জীবিত রাখে আমাকে যদি কোনো কাজ আর না করতে হতো আমি এইভাবে চব্বিশ ঘন্টা একই ভাবে রাত দিন আপনাদেরকে তাকিয়ে থাকতাম আল্লাহ রসুন বলতেন আমার এত ভালোবাসা বলো হজুর হাম আমার সেই উমার রসুল কে বলছেন হজুর আমি ইমান আনার পর তো আপনাকে কেউ মারেনি আল্লাহ রসুল বললেন নবার তুমি কি ভুলে গেছো তুমি ইমান আনার পরে আমাকে এক ইহুদি ন্যায় অন্যায় কথা বলেছিল সে রাতে হালবিয়া বলে একটি উর্দু কেতাব রসুল চরিত্র কথা জীবনী তাতে দেওয়া আছে আল্লাহ রসুল বলে রোবার তুমি শুনবা বলো হুজুর একটু বলো কবে আপনাকে ইহুদে আবার সামনে গালি দিয়েছিল আমি এসেছে কেতাবের বাপজি সে বিখ্যাত ছিল এখনো বর্তমান খ্রিস্টান গিরিজায় যারা ইমামতি করে তাদেরকে পাদরি বলা হয় ইহুদের আলেম সেই রাহাব পাদ্রি পন্ডিত সে দৌরাতে বাবজি পড়েছে আখিরি জামানার একজন ওষুধ হবে সে নবী মোহাম্মদের চরিত্র সব ভালো কিন্তু তার দুটো চরিত্র বাবজি আপনার নয় দুটো গোল মোহাম্মদের সব গুণ ভালো কিন্তু তার যে তার দুটো গুণ বাবজি আপনার সবচেয়ে আরো বড় মহৎ গুণ হবে ভালো হবে এক নাম্বার মোহাম্মদের সামনে হাজারো অন্যায় করলে উনি অন্যায়কারীকে কারীকে মাফ করে দিবেন বলুন সুবহান আল্লাহ আল্লাহ রসুলের বাপ যে আপনার তিনি রসুল হবে তিনি জীবনে আমানতির খেয়ানত করবেন না এই দুটো গুণ বাপটি ইহুদের রাহাব কেদাবে পড়েছে পড়ার পরে তার একটা ভাতিজা ছিল কেউ লিখেছেন তার ভাতিজার নাম ছিল ওসামা তো সেই ইহুদের আলেম তার ভাতিজা ওসামাকে ডেকে বলছে ভাতিজা তুমি কোথায় যাবা বলে চাচা জি আপনি তো জানেন আমি সামদেশে ব্যবসা করতে আলেম সেই রাহাব বলল ভাতিজা তুমি যদি সামদেশে যাও ওখানে গিয়ে যদি মানুষে বলা বলি করে যে আখিরি জামানার মুহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাই এই মক্কা নগরে জন্ম নিয়েছে এবং উনি নবাতের দা দিতে শুরু করেছে তবলিকের কাজ করছে এই কথা যদি শুনতে পাও ভাতিজা তাহলে একটু যত তাড়াতাড়ি পারো এসে আমাকে বলবা ভাবজি আমার সোনা লালেরা এমন একজন রসুলকে আমরা পেয়েছিলাম যে রসুল মক্কাতে জন্ম নিয়েছে মদিনাতে রসুল্লাহ যায়নি অথচ মক্কা রসুল উল্লার কথা মদিনায় পৌঁছে গিয়েছে বলুন আলহামদুলিল্লাহ সামদেশে দেশে বসে বিভিন্ন বাজারে বাবজি প্রচার হয়ে গিয়েছিল আমরা কয়েক মাস হয়ে গেল বাবজি ওই যে কর্ণাটকের একটা মুস্কান বলে একটা ইমানদার গোনামা অনেক মানুষের নামটা মনে আছে কলেজে ছিল। আর ওই সময় জোর করে বাপটি তার সামনে অন্য স্লোগান দিচ্ছিল আর উনি সেই তার প্রতিবাদে যারা ইমানদার হয় আল্লাহ হয় তারা বাপজি পৃথিবীর একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ডরাই না ভয় করে না আপনি আমি যদি ভয় করি জানতে হবে আমরা পূর্ণাঙ্গ ইমানদার মমিন এখনো হতে পারিনি কিন্তু রসুল্লাহ বলেছেন যারা আল্লাহর ওপর ইমান আনবে আল্লাহকে যারা বিশ্বাস করে নিবে ইমান পূর্ণ হয়ে গেলে তার আল্লাহ কাছে কাউকে ভয় পায় না উনি নারে তকবির বলে বাপজি সে বনটা স্লোগান দিয়েছিল মনে পড়ছে না আপনাদের গোটা পৃথিবীতে বাপজি আপনার মুসলমানদের ইমানকে জাগিয়ে দিয়েছিল মেয়েটা আমরা মেয়েটাকে বাস্তব চোখে দেখিনি কিন্তু ইউটিউবে আমরা অনেকই বাপজি মোবাইলে দেখেছি সে বনটাকে তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা থেকে বাইরে যাওয়ার আগি রসুলুলার কথা চারিদিকে ছড়ে গিয়েছিল কেন কেতাবে লিখেছে বাপটি কাবাসিক সারা পৃথিবীর মধ্যে মধ্যস্থল জায়গায় আর খাবায় এমন একটা খাবাও যে সারা আপ পৃথিবীর মানুষ সেখানে বাপটি হজ করতে যায় আপনার আমার টাকা যদি বাপটি হয়ে যায় ইসলামের শরিয়তে যে বাপটি নেশাবে মালিক বলা হয়েছে না হজ যে বাপ আপনার ফরজ সবারই ওপর নয় তাহলে আপনার আমার ওপর ফরজ হয়ে গেলে বাপ হজ করতে না গেলে বোধহয় আছে কিন্তু এখন আবার নতুন করে বাপ একটা সিস্টেম উঠেছে টাকা ফরজ হয়ে গেছে তার বড় হজ করা চালাকি কে রে বুঝছে যে আমি ওমরাতে যাচ্ছি বড় করে খানা দিচ্ছি বলে চাচা বড় হজ্ গেলেন না বলে বাপ একবার দেখে আসি প্রথমে দেখে এসে তারপরে এবার বড় হজে যাব একশোর মধ্যে বাপটি আঠানব্বই জনা ওই উমরা করেছে আর বড় হজে যাচ্ছে না ওই টাকাকে বাঁচানোর লোকে যে টাকা কম দেখছে উমরাতে লোক জানবে যে মদিনায় গিয়েছিল রসুলের খবর জিয়ারত করে সে দেখলেন অনেকগুলো লোক আবার হাজি সাহেব না বললে রাগ করছে আমি কেন কথাটা বললাম উমরাতে করে এসেছে আমি বললাম কি ব্যাপার দাদু কেমন আছেন সালাম দিয়ে তখন বলছে হ্যাঁ মলবি মানুষ তুমি আমাকে হাজি সাহেব বলে সালামটা দিলে না আগে হাজি বলেন এদিন এর আগ তা আমি বললাম দাদু maaf করবেন আপনাকে হাজি বলা যাবেন না তখন বলছে তোমরাই ফতোয়াবাজি করে বাড়াওগা তোমরাই বলো না তা সারা প্রায় লোক আমাকে হাজি সাহেব বলে এদিন আজ তিন দশকে আগেকার কথা বলছি বাপজি হজ এমন একটা জায়গায় আল্লাহ রাসূল মক্কাতে জন্ম নেওয়ার আগেও কাবা শরীফে বাপজি মক্কাতে পৃথিবীর মানুষ হজ করতে যেত কথা সত্য না মিথ্যা বলুন তারা হজ যেত কিন্তু তখনকার হজ নিয়ম ছিল আলাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم কা আল্লাহ এমন একটা জায়গায় পাঠিয়েছিলেন মক্কাতে যে সারা পৃথিবীর মানুষ কেন হজ করতে যায় মক্কা নগরের রসুল্লাহ কলমার দাওয়াত দিয়ে দিয়ে দেখলেন সবাই মানে না সবাই রসুলকে মানেনি আল্লাহ রসুল শুনতে পেলে সেই মদিনা থেকে তখন তো মদিনা নাম ছিল না নবীজি মক্কা থেকে মদিনাতে হিজরত করে যাওয়ার আগে ওই মদিনার দেশটার মদিনা ছিল না কোরআন শরীফের পাওয়া যায় মারফুল কোরআনে দেশটার নাম ছিল এসরিফ কি নাম বললাম এসরিফ নাম ওই এখন যেটা বর্তমান মদিনা হয়েছে তো ওই ইয়াসরিব থেকে বাদ দিয়ে এক বয়স্ক লোক আর যুবক ছেলে মিলে তারা দয়ালবেদ বেদ দিয়ে হজে এসেছে। আল্লাহর রাসূলের কাছে একটা বাচ্চা ছেলে গিয়ে বললেন ওগো আল্লাহর রাসূল ইয়াসриб অর্থাৎ মদিনা থেকে 50 লোক আমি দেখে আসলাম তারা কাবা শরীফের পাশে দূরে তারা তাঁবু টাগে আছে। তারা বইকাল বলে তাঁবু টাঙালো। আল্লাহর রাসূল ওই বাচ্চা ছেলেটা ভালোবাসতো। নবীর উপর ইমান এনেছিল আল্লাহ রসুল বললেন বাবা সত্যি বলে হ্যাঁ নবীজি বুক ভরা আসা নিয়ে চিন্তা করলেন আমি আজই রাত্রি বেলায় যাব ওরা বিকালে এসেছে তাম্বু টাঙিয়েছে আমিও গিয়ে ওই ময়দানে গিয়ে তাম্বু টাঙাবো তাম্বু টাঙিয়ে সারা রাত সেখানে কোরআন তেল করব আল্লাহর এবাদত করে সকাল আমি ওই মদিনার বাসীদের কাছে গিয়ে এই দিনের দাওয়াত কলমার দাওয়াত দেবো সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি গিয়েছে আর বেইমান আবু জেহেল বাপ যে লক্ষ্য করতে যে মুহাম্মদ কোথায় কোথায় যায় ও নবীর বিরোধিতা করত আবু জেহেল দেখল যে বেটা চলে গেল ওই মক্কা নগরের কাবা শরীফের ময়দানে তখন তো বাপ এত ঘর ছিল না ফাঁকা মরুভূমি পড়ে আল্লাহ রসুলকে যেতে দেখে বাপ বেইমান বেঈমান আবু জেহেল রাত্রিবেলায় আর ওইটা লোক কে কে বলেছে 10টা লোককে দেখে সে একটা দল গুছে নিয়ে মদিনার সব বাপজি আপনার দమ్ముতে গিয়ে মানুষকে ডাকলো তারা 5টা দమ్ముটে গিয়ে ছিল এক একটা দమ్ముতে 1000 জন করে মানুষ 5150 সবাইকে ডাকলো দেখে বলছে এই এই দেশের মানুষে দাও তোমরা আমাকে চিনো আমি কে আল্লাহ রাসূলের ব্যাপারে বাপজি তারা তো জানে না নবীর নামই শুনেনি তারাও আবু সেহেল বলল আমি মক্কার বড় নেতা আমি তোমাদের বাপ দাদাদেরকে ভালোবাসি শুনে নাও আমি তোমাদেরকে একটা কাজ থেকে সাবধান করতে এসেছি মদিনার বয়স্ক লোকেরা বলল ভাই আবু জহেল আমাদেরকে কোথা থেকে সাবধান করবা ডাকতে বলল ওই দেখো তাম্বু দেখতে পাচ্ছ রসুল আর তাম্বুকে দেখাচ্ছে যাই তুম তেলের বাতি জ্বালিয়েছে বলে ها দেখতে পাচ্ছো বলে ওই দামুর ভিতরে মক্কার সবচেয়ে বড় পাগল ভরা আছে বলুন আসতাগফুরুल्लाহ সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রসূল যে রসূলের শরীর থেকে ঘাম বেরोले মুশকে আম্বার নাই खुशबू বের হতো বলুন সুবহানাল্লাহ যে রাসূলুল্লাহ রাস্তা দিয়ে একদিন হেটে গেলে তিরমিজি শরীফে এসেছে ওই রাস্তায় রসুল্লাহ বাবজি চোদ্দ দিন না গেলে ওই রাস্তায় নবত নব খসু পাওয়া যেত মক্কার লোকরা বলতে গিয়ে রাস্তায় যে রসুল লাগিয়েছে আর সেই রসুল কে বাবজি মক্কার বেইমান আবু সাহেব নবীকে পাগল বলছে এখনো বাবজি যারা দেখবেন আল্লাহর উপর ইমান নাই তারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দেখলে তারা ন্যায় অন্যায় অনেক কথা বলে ফেলবে আবু সাহেবরা যেমন বলতো আবু সহেল বললো ওই লোকটার কাছে তোমরা রাত্রিবেলায় যাবে না বলে কেন বলে সে একটা নতুন কি কথা বলছে কথা যদি না শুনো আমাদের দাদার বিরুদ্ধে কথা বলছে না শুনলে তার তাম্বুর ভিতরে পাথর ভরা আছে আর সেই পাথর দিয়ে বেটা তোমাদেরকে মেরে শেষ করে দেব তোমরা রাতে যদি না যাও সকাল ওই পাগলা আসবে তোমাদের তাম্বুতে আবু সহেল এটাও জানে যে সোল আসবে কৌশলগির বাcci কথাটা বলছে আল্লাহ রাসূল সাল্লাম নাকুত আলাম আলাইহি ওয়া সাল্লাম কথা বলল পাগল বলল নবীর কাছে পাথর ভরা আছে বলল মদিনার তারা 50 টা লোক বলল ভাই আমরা রাত্রির বালায় কিউ যাব না কিন্তু বাcci আবু জেহেল ফেবেছনের রাসূলুল্লাহর কথাকে তাড়াতাড়িকের মধ্যে দিবে কিন্তু আবু জেহেল রাত যত তাড়াতাড়িকের চেষ্টা করেছিল রসুলের দিনকে বাদ দিয়ে মক্কা থেকে বাইরে বেরোতে দিবে না কিন্তু তার যে তাড়াতাড়ি রসুলার ইমান আরো বাদ দিয়ে কলমার দাওয়াত চারি বিশ্বে পৌঁছে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ চারিদিকে তাড়াতাড়ি ছড়াইছে আল্লাহ রসুল সাল্লু তাহলাম আলাইহ সাল্লাহ বিশ্ব নবী বাপজি তাম্বুর ভিতরে বসা বুক ভরা আশায় রাসূলুল্লাহ রাত্রিবালায় ওখানে থাকবে সকালবালায় কলমার দাঁত দিয়ে রাসূলুল্লাহ ভেবেছে একটা দুটো লোক যদি আবার কথা বেঁধে দেয় সবাই না মানে একটা দুটো তো মানবে মদিনার লোকদেরকে বারক করলো আবু সাহেল বাড়িতে মদের বোতল নিয়ে বাপজি মেতে উঠলো বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম যত কুরআন তেলাওয়াত তোর কাছে লোকগুলো যাবে না তোকে জেতো দিবে না কিন্তু মানুষকে বাপজি যেখানে যত বারণ করা যায় সেখানে মানুষ বাপজি বেশি যায় না কম যায় কথা বলে বেশি যায় এই যে জালসার মহাপিল ওপরে সুন্দর জায়গা নিচে সুন্দর জায়গা মানুষ কম কিন্তু এখানে যদি বাপজি যাত্রার মহফিল হতো তাহলে বাপজি গোবরের উপরাতেও বসে মানুষ সুন্দর জায়গা দিতে পারত না ওখানে মানুষ বারণ করে যে যে জায়গা ভালো না খারাপ ওতে গেলে নেকি হবে না আর এখানে নেকি হবে কিন্তু ওই তো মানুষ চাপ দেয় বেশি আবু হেল বারণ করে গেল আর মদিনার লোকেদের ভিতরে তুলফার শুরু হয়ে গেল ওই তাম্বুর ভিতরে পাগলটা আছে ভরা বলে গেল সে কালো না ধলো সে মোটা না শুরু তার পোশাক গুলো যুক্ত না পরিষ্কার তার চুলগুলো এলেবুলে হে আছে না একটু দেখার দরকার জোরে বলুন শুভ